হ্যাঁ বন্ধুরা, আমাদের এবারের প্রোগ্রাম হলো এই যে আমার হাতে বলটি দেখতে পাচ্ছেন, এইখান থেকে যে আমাদের যে কোমলমতি বাচ্চারা আছে এরা বলটা ড্রপ খাইয়ে তারপরে ঝুড়ির ভিতরে ফালাইবে। যে আসলে এতে উইনার হবে সেই পাবে আমাদের আজকের আকর্ষণীয় প্রাইজ মানি। তো আমরা ইতিমধ্যে অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখি এবারের বিজয়ী হয় কে। তোমরা আরেকটু পিছনে আগাও, এক একজন, যে <clears throat> তোমরা সবাই এই পাশে আসো, যে খেলায় অংশগ্রহণ করবা সে ওই পাশে গিয়ে দাঁড়াবা। এদিকে আসো, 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 তোমরা সবাই এই পাশে আসো। এই যারা যারা খেলায় অংশগ্রহণ করবা তারা আমার এইখানে আসো। এই এদিকে আসো, এই পাশে আসো। সবাই খেলায় অংশগ্রহণ করতে পারবা, তোমাদেরকে সবাইকে সুযোগ দেওয়া হবে। যে খেলায় অংশগ্রহণ করার পরে তোমরা সবাই ওই পাশে চলে যাবা। হ্যাঁ দর্শক, আমরা শুরু করতে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের এবার ফার্স্ট, তোমার নাম কি?
মাহিম।
আচ্ছা, আমাদের এবার বল নিক্ষেপ শুরু করবেন মাহিম। তোমরা একটু পিছনে যাও, তোমরা পিছনে, সবাইকে সুযোগ দেওয়া হবে। মাহিম, তুমি যদি বিজয়ী হও তাহলে দাঁড়াবা, আর যদি বিজয়ী না হও তাহলে ওই পাশে গিয়ে দাঁড়াবা, তোমাকে আবার পরে ডাকা হবে। হ্যাঁ, শুরু করো। আমাদের কিন্তু মাহিম এবার বিজয়ী হতে পারে নাই। মাহিম ওই পাশে দাঁড়াও। আমাদের দ্বিতীয় ক্যান্ডিডেট শুরু করতে যাচ্ছে। তোমার নাম কি?
নাদিয়া।
নাদিয়া। নাদিয়া, দেখো নাদিয়া, তুমি আসলে এবার বিজয়ী হতে পারো কিনা। নাদিয়া কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে। হ্যাঁ নাদিয়া। আর নাদিয়াও কিন্তু আসলে পারেনি। দেখি আমাদের এরপরের, তোমার নাম কি?
রেদওয়ান।
আচ্ছা, আমরা দেখি রেদওয়ান কত দূর। দাঁড়াও রেদওয়ান, আমি সিটি দিলে তুমি শুরু করবা। হ্যাঁ রেদওয়ান। আচ্ছা, রেদওয়ানও কিন্তু পারে নাই। এরা কিন্তু কেউই পারতেছে না আমাদের এবারের প্রাইজ মানি নিতে। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত, দেখো চেষ্টা করে। আরাফাত, ওই পাশে গিয়ে দাঁড়াও। তোমার নাম কি?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ, চেষ্টা করো। হাবিবুল্লাহ, ওই পাশে গিয়ে দাঁড়াও। হাবিবুল্লাহও কিন্তু এবার পারে নাই। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ আব্দুল্লাহ, তোমরা এই পাশে আসো। হ্যাঁ, এবার শুরু করতে যাচ্ছে আব্দুল্লাহ। রেডি? হ্যাঁ, আব্দুল্লাহ পারে নাই। আব্দুল্লাহ, ওই পাশে দাঁড়াও। তোমার নাম কি?
ফেরদাউস।
আচ্ছা, আমরা দেখি এবার ফেরদাউস পারে কিনা। ফেরদাউস কিন্তু প্রায় সফল হচ্ছিল, কিন্তু হতে হতেও সে বিফল হয়ে গেল। আমরা দেখি কে আসলে এবার সফল হতে পারে। তোমার নাম কি?
সামিরা।
আমাদের ছোট্ট মামনি সামিরা দেখি চেষ্টা করতেছে, দেখি আসলে সামিরা কি করে। না, সামিরাও পারে নাই। তুমি সামিরা ওই পাশে গিয়ে দাঁড়াও।
যারা অ্যাটেন্ড করো নাই তারা এই পাশে আসো, আর যারা অলরেডি অ্যাটেন্ড করেছো তারা ওই পাশে গিয়ে দাঁড়াও। তোমার নাম কি?
মাহবুব ইসলাম। আমার নাম মাহবুব ইসলাম।
আচ্ছা মাহবুব, দেখি তুমি চেষ্টা করো। মাহবুব কিন্তু আপ্রাণ চেষ্টা করছিল, কিন্তু মাহবুবও পারে নাই। তোমার নাম কি?
সাহেবা।
সাহেবা আর পালা এবার দেখি আসলে সাহেবা পারে কিনা। সাহেবাও কিন্তু পারে নাই। সাহেবা ওই পাশে গিয়ে দাঁড়াও। তোমার নাম কি?
হালিমা।
এবার হালিমার পালা, দেখি হালিমা ওই এইখানে গিয়ে দাঁড়াই ফালাও। হালিমা এবার পারে কিনা, ওইটার ভিতরে বলটা ফালা, ড্রপ খাইয়ে ওইটার ভিতরে ফালাবা। হ্যাঁ, রেডি। তোমার নাম কি?
সুমাইয়া।
আচ্ছা এবার সুমাইয়ার পালা, দেখি সুমাইয়া পারে কিনা। এই পিছনে আসো সুমাইয়া একটু। এই সুমাইয়া। আচ্ছা সুমাইয়াও পারলো না, দেখি আসলে আমাদের কে বিজয়ী হয়। তোমার নাম কি? তোমার নাম কি?
কারিমা।
কারিমা। কারিমা এবার চেষ্টা করতেছে, দেখি আসলে কারিমা পারে কিনা। কারিমাও পারলো না। তো আমরা দেখি আসলে আমাদের সব বাচ্চারাই কিন্তু এক এক করে চেষ্টা করতেছে, আসলে দেখি কে পারে। তোমার নাম কি?
আলিফ।
এবার আলিফের পালা, দেখি আলিফ চেষ্টা করতেছে, আলিফও পারলো না। তোমার নাম কি?
সামিরা।
সামিরা। সামিরা দেখি সামিরা পারে কিনা। সামিরাও পারলো না। বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন। ইলিশ মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি SAGIR KHAN। আমরা আপনাদের কোমলমতি বাচ্চাদের বিনোদনের উপলক্ষে এইসব আয়োজন করা। আপনার আশেপাশে কোনো প্রতিষ্ঠান থাকলে আমাদেরকে বলতে পারেন, আমরা একদিন হাজির হব আপনার পাশের প্রতিষ্ঠানে। তো তোমার নাম কি?
তাসফিয়া।
তাসফিয়া। এবার দেখি তাসফিয়া কি করে। তাসফিয়া দেখো, তাসফিয়াও অকৃতকার্য হলো, তাসফিয়াও পারলো না। তোমার নাম কি?
রাকিব।
রাকিবের পালা, দেখি এবার রাকিব উইনার হতে পারে কিনা। রাকিব, রাকিবও পারলো না। হ্যাঁ, তোমার নাম কি?
আব্দুল্লাহ।
হ্যাঁ, এবার আব্দুল্লাহর পালা, দেখি আব্দুল্লাহ পারে কিনা। আব্দুল্লাহও পারলো না। তোমার নাম কি? তাইয়েবা কি একবার অ্যাটেন্ড করছিলা? আচ্ছা তাহলে শুরু করো। তাইয়েবাও পারলো না।
তোমার নাম কি?
সাকিবা।
সাকিবার পালা, সাকিবা চেষ্টা করো। সাকিবাও পারলো না। তোমার নাম কি?
সাদিয়া।
সাদিয়ার পালা, দেখি সাদিয়া পারে কিনা। সাদিয়া প্রায় কাছাকাছি গিয়েছিল, কিন্তু তারপরও সাদিয়া উইনার হতে পারলো না। তোমার নাম কি?
মেহজাবিন।
আচ্ছা, এবার মেহজাবিনের পালা, দেখি মেহজাবিন পারে কিনা। এবার কিন্তু আমাদের এই এতক্ষণে আকর্ষণীয় বিজয়ী হয়েছেন মেহজাবিন। তোমার এই যে প্রায় 50 জন চেষ্টা করলো, কেউই বিজয়ী হতে পারলো না, তোমার এদের মাঝে বিজয়ী হয়ে তোমার কেমন লাগছে?
ভালো।
তুমি কি আবারও আমাদের খেলায় অংশগ্রহণ করতে চাও?
জি।
আচ্ছা, আমরা এবার প্রাইজ মানি দিচ্ছি মেহজাবিনকে। হ্যাঁ, মেহজাবিন পিছনে দাঁড়াও, আর অংশগ্রহণ করার বাকি আছো তোমরা? তোমরা কি সবাই অংশগ্রহণ করছো? যারা বাকি আছো তারা এই পাশে আসো। বন্ধুরা, আমাদের কিন্তু এই মেহজাবিন অনেক অনেক সময় পরে আসলে কিন্তু মেহজাবিন এতক্ষণ পরে মেহজাবিন কিন্তু এই খেলায় উইনার হয়েছেন। আমরা মেহজাবিনের জন্য শুভকামনা রইল। আচ্ছা, তুমি আসো, সবাই আসো, আসো এইখানে আসো সবাই, যারা অংশগ্রহণ করো নাই আসো, আসো তোমরা সবাই এইখানে আসো, যারা অংশগ্রহণ করো নাই। তোমার নাম কি?
নাইমা।
এবার নাইমার পালা, দেখি নাইমা কি করে। নাইমা এইখান থেকে চেষ্টা করো। আর নাইমাও কিন্তু পারলো না, নাইমা চেষ্টা করছিল কিন্তু নাইমা কৃতকার্য হতে পারলো না। আসো, তুমি আসো। তোমার নাম কি?
আফিয়া।
এবার আফিয়ার পালা, দেখি আফিয়া কি করে। আফিয়াও কিন্তু পারলো না। তোমার নাম কি?
সামিরা।
সামিরা। সামিরা চেষ্টা করো, দেখি সামিরা পারে কিনা। সামিরাও কিন্তু পারলো না। আসো, তুমি আসো। তোমার নাম কি?
তাসমিম খান তোহা।
আচ্ছা, এবার তোহার পালা, দেখি তোহা পারে কিনা। তোহাও পারলো না, এই পাশে গিয়ে দাঁড়াও। আসো, যে যে অংশগ্রহণ করতে চাও সামনে আসো। তোমার নাম কি?
ইয়াসমিন।
আচ্ছা, এবার দেখি ইয়াসমিন পারে কিনা। আচ্ছা, ইয়াসমিনও পারে নাই। তোমরা অংশগ্রহণ করতে চাও না? তোমাদের ভিতরে কি কেউ অংশগ্রহণ করতে চাও? আসো তাহলে পারো। আচ্ছা, এখন যারা তুমি অংশগ্রহণ করতে চাও? আচ্ছা, তাহলে এই পাশে দাঁড়াও। এই তুমি আসো। এখন আমরা একটু খেলায় পরিবর্তন আনতে চাচ্ছি। আমরা দেখি এখন সরাসরি কারা বল ফালাইতে পারে। এই তোমরা এই পাশে দাঁড়াবা। দেখি। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম রাকিব।
আচ্ছা, রাকিব। রাকিব দেখি এখন সরাসরি, রাকিব সরাসরি ঝুড়িতে বল ফালাবা।
রাকিব কিন্তু আমাদের খেলাটা বুঝতে পারে নাই, তারপর রাকিব আপ্রাণ চেষ্টা করছে। রাকিব তুমি এই পাশে আসো, এই পাশে আসো, তুমি আসো। তোমার নাম কি?
তানহা।
তানহা। তানহা এবার সরাসরি ঝুড়ির ভিতরে বল ফালানোর চেষ্টা করবা, দেখি তানহা পারে কিনা। আর তানহা খুব অনেক চেষ্টা করেছে, কিন্তু তানহা এবারও পারেনি। হ্যাঁ, তোমার নাম কি?
রেদওয়ান।
রেদোয়ান। রেদোয়ান সরাসরি ঝুড়ির ভিতরে বল ফালবা, ঠিক আছে? রেদোয়ান তুমি কিন্তু আমার কথা বুঝতে পারো নাই, সরাসরি ঝুড়ির ভিতরে বল ফেলবা। তোমার নাম কি?
আরাফাত।
আরাফাত। এবার দেখি আরাফাত পারে কিনা, এক চান্সে সবাই ঝুড়ির মধ্যে বল ফেলবা। এই সরাসরি সরাসরি এইভাবে এইভাবে ঝুড়ির ভিতরে ফেলাবা। আচ্ছা, তোমার নাম কি?
মোহাম্মদ ফাহিম।
আচ্ছা, এবার ফাহিমের পালা, দেখি ফাহিম সরাসরি ঝুড়ির ভিতরে বল ফেলবে। ফাহিম, দেখি আসলে ফাহিম পারে কিনা। হ্যাঁ, এবার কিন্তু ফাহিম বিজয়ী হয়েছে। ফাহিমের জন্য সবাই একটা করতালি দাও। তোমরা কি আর কেউ এই খেলায় অংশগ্রহণ করতে চাও? কে কে অংশগ্রহণ করতে চাও? আচ্ছা, তোমার নাম কি?
হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ, দেখি আসলে হাবিবুল্লাহ পারে কিনা। আপ্রাণ চেষ্টা করতেছে হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ এবারও অকৃতকার্য। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আব্দুল্লাহ চেষ্টা করো, দেখো আব্দুল্লাহ পারো কিনা। আব্দুল্লাহ কিন্তু পারেনি, আব্দুল্লাহ এবার বিফল হয়েছে। দেখি আমরা এরপরে। তোমার নাম কি?
মাহবুব ইসলাম।
মাহবুব। মাহবুব চেষ্টা করো, দেখি মাহবুব পারে কিনা। মাহবুব কিন্তু পারে নাই এবার। আচ্ছা, তোমার নাম কি?
ফেরদাউস।
ফেরদাউসের পালা, দেখি ফেরদাউস পারে কিনা। ফেরদাউস কিন্তু পারে নাই। ফেরদাউসকে অসংখ্য ধন্যবাদ। তোমার নাম কি?
নাইমা।
নাইমার পালা, এবার দেখি নাইমা পারে কিনা। নাইমা এবার কিন্তু আমাদের <clears throat> Naima কিন্তু এবার আমাদের বিজয়ী হয়েছে। নাইমা, তোমার যে এতজনের ভিতরে বিজয়ী হতে পেরে কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
এবার আমরা নাইমাকে দিলাম নাইমার প্রাইজ মানি। এবার দেখি আমরা যে ছোট কোমলমতি বাচ্চারা আছে এরা কি আসলে পারে কিনা। তোমার নাম কি?
নাদিয়া।
নাদিয়া। আচ্ছা, আমরা দেখি নাদিয়া এবার পারে কিনা। নাদিয়া কিন্তু অনেক চেষ্টা করেছে, নাদিয়া পারে নাই।
তো দর্শক, আমরা এতক্ষণ ধরে আসলে এক এক করে সবাই চেষ্টা করছিল, অনেকেই পেরেছে কৃতকার্য হতে, অনেকেই পারে নাই, খুব ভালো চেষ্টা করেছে। এই, তোমরা কি আসলে এই খেলায় অংশগ্রহণ করে তোমরা কি সবাই আনন্দ পেয়েছো? জি। আচ্ছা, এর পরবর্তীতেও কি আমাদের সাথে এরকম বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে চাও? জি। আচ্ছা, আজ এ পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হবে আমাদের অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন আমরা আবার আসবো তোমাদের প্রতিষ্ঠানে। তো আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকো। দর্শক, আপনারাও ভালো থাকবেন আর আমাদের ইলিশ মাল্টিমিডিয়ার সাথে থাকবেন। আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যই এই কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করে থাকি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর মন্তব্য করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।